Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে ঘুম থেকে ওঠার পরেই চলে গেছিলাম ছাদে, তারপরে গাছে জল দিয়ে চলে আসলাম নিচে ফ্রেশ হওয়ার জন্য। আর আজকে কিন্তু শীতটা অনেকটাই বেশি, আর এই কটা দিন কিন্তু ঠান্ডাটা খুব বেশি পড়ছে। তারপরে ঘরে টুকিটাকি কাজগুলো করে এখন চলে আসলাম জল গরম করতে। আর আমি রোজ সকালে কিন্তু মাম্মামকে জল গরম খাওয়াই। এটা কিন্তু একটা গুড হ্যাবিট, যেটা বাচ্চাদের বলো বড়দের বলো সবার পক্ষে কিন্তু এটা খুবই ভালো, হেলথের পক্ষে। তারপরে আমি করে নিলাম চা, মাম্মামকে দুধটা খাইয়ে দিয়েছি। আর আজকে খাবো লিকার চা, সাথে একটা ক্রিম রোল বিস্কিট। আর আমার না এই বিস্কিটগুলো খেতে ভীষণ ভালো লাগে। ওপরের ঘরে বারান্দাতে এত সুন্দর রোদ আসে হালকা হালকা, ভীষণ ভালো লাগে। তারপর আমি একটু গরম জল খেয়ে নিলাম, দেন তারপরে চাটাকে শেষ করব। আর আজকে আমি বেডরুমটা ক্লিন করব, আমার যে বেডরুমটা আছে সেটাই ক্লিন করব। আর মাম্মাম গেছে বাইরে, তো আমি সেটাই দেখছিলাম। আর আজকে আমি বেডরুমটা ক্লিন করব, মানে প্রত্যেক দিন আমি যেভাবে বেশিক্ষণ সময় লাগে না, আমরা যদি হাতে গুনে অন্তত কুড়িটা মিনিট যদি সময় আমরা বার করি সংসারের ভিতর থেকে, তাহলে কিন্তু আমরা প্রত্যেক দিন বেডরুমটাকে ভালোভাবে ক্লিন করতে পারবো। এটা একদমই ইম্পসিবল নয়, কারণ যে উইকলি আমাদের বেডরুম ক্লিন করতে হবে বা মান্থলি আমাদের বেডরুম ক্লিন করতে হবে এমন কোনো ব্যাপার না। আমরা কিন্তু ডেলিও আমাদের বেডরুম যেটা আছে সেটা আমরা ক্লিন করতে পারি। আমার বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে রোদে দিলাম, তারপরে চলে যাব নিচে। আর এখানে দেখো আমার ঘরের কোনায় বেশ হালকা করে ঝুল পড়েছিল, তো সেগুলোকেই ক্লিন করে নিচ্ছি। মানে রোজ যদি তুমি দেখো যে ঘরে কোথায় হালকা হালকা ঝুল পড়েছে, সেগুলোকে যদি রোজ একটুখানি ঝাড়ু দিয়ে একটু বুলিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে উইকলি যে ঘরে ঝুল ভর্তি হয়ে থাকা এই জিনিসটা আর থাকবে না। আর ঘরটাকে প্রত্যেক দিন কিন্তু ফ্রেশ লাগবে। আর আমাদের যেহেতু পুরনো ঘর, সেজন্য এই ধরনের রাউন্ড শেপ তোমরা দেখতে পাবে আর ভীষণ ভালো লাগে। আর এই সাইডের থাকাতে আমি টিফিন কৌটোগুলো একটু গুছিয়ে রাখলাম। আর মাম্মামের প্যাম্পাসগুলো কিন্তু আমি এর ভিতরেই রেখে দিই। তো আমি এইভাবে ছোট ছোট পাউচ এনেছি, অন্য অন্য সময় বড় প্যাকেট আনা হয়। আর এই হচ্ছে আমার বর্তমান টেবিল অ্যান্ড ড্রেসিং টেবিলের অবস্থা। বাড়ি থেকে যাওয়ার আগে কোথাও ধরো আমরা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি বা কোথাও বেড়াতে যাচ্ছি, তার আগে রেডি হওয়ার টাইমটাতে কিন্তু ঘরদোর প্রচণ্ডভাবে অগোছালো হয়। মানে তাড়াহুড়োর সময় মানে যা করে নিলাম, খাটের ওপরে জামা কাপড় রেখে দিলাম, এই জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। যে কারণে মানে আমার মনে হয় যে আমি বাড়ির থেকে বেরোচ্ছি যখন ঘরটাকে ক্লিন করে বেরোবো, মানে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে তারপরে আমি বেরোবো, তাহলে কী হবে যখন আমি ফিরবো না তখন বেশ ভালো লাগবে। আর বিছানাটা যদি কোথাও থেকে এসে দেখি বিছানাটা ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন আছে, তাহলে কিন্তু একটা আলাদাই শান্তি। তো সেক্ষেত্রে আমি যখনই কোথাও যাই তখনই আমার ঘর ঘর বলো, ড্রেসিং টেবিল বলো, আমার বেড বলো, এগুলোকে একটু পরিপাটি করে রেখেই যাই। জানি এতে লেট হলেও আমার কিছু করার নেই, কারণ আমার প্রচণ্ড অস্বস্তি হয়। আর এখানে দেখো ডেলি যদি তোমরা যে হাতের কাছে যে জিনিসগুলো থাকে, টেবিল, ড্রেসিং টেবিল, খাট, শোকেস, এগুলো যদি রোজ হালকা করে একটু কাপড় দিয়ে বুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মানে খুব একটা ময়লা পড়ে না জিনিসগুলো, আর জিনিসগুলো অনেক দিন ভালো থাকে আর অনেক দিন স্টে করে। আর প্রত্যেক দিন কিন্তু কাজের মধ্যে একটা আলাদাই এনার্জি আসে। তো ঘরবাড়িগুলোকে এবার ঝাঁট দিয়ে নেব। আলমারিটা আজকে আর মুছলাম না, আমি আলমারিটা মুছেই ছিলাম সেজন্য আজকে আর মুছে নি, শুধু খাট মুছেছি আর ড্রেসিং টেবিল টেবিলটা মুছে নিয়েছি, দরজাটা পরে যদি সময় পাই মুছে নেব। আর এখন আমি সকালের কাজটা করে এখন ব্রেকফাস্ট করছি। আর এখন আমি করব ডিম টোস্ট। তো অনেক দিন ডিম টোস্ট খাওয়া হয় না, সেজন্য হাজব্যান্ডকে ডিম টোস্ট করে দেব। আর সকালে এটাই আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর মাম্মামকে একটু পাউরুটিটা কমই দিই, কারণ ও না মানে হজম করতে পারে না। আর আমার যেহেতু প্রেগনেন্সি অবস্থায় প্রচণ্ড বমি হতো, মানে ডে ওয়ান থেকে আমার বমি হতো, সেজন্য মাম্মাম না মানে ওর না অস্বস্তি হলেই বমি করে দেয়। আর বাচ্চা মানুষ যদি বমি করে স্বাভাবিক প্রচণ্ড কষ্ট হয়, সেজন্য ওকে না মানে খুব বুঝে শুনে আমি খাবার দাবার খাওয়াই। তো এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যা বাসনগুলো ছিল সেগুলোকে আমি মেজে নিলাম। আর রান্নার পরে কিন্তু অর্ধেক বাসন আমি মেজেই রেখেছিলাম, আজকে আর তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করলাম না। আর এখানে দেখো যে বাসনগুলো ছিল সেগুলোকে সাজিয়ে রাখলাম। তারপরে ঘর মুছবো। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে ফুলকপি আলু দিয়ে একটা কষা মতো করেছি, মুসুরির ডাল, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে পেঁয়াজকলি ভাজা। তারপরে চলে আসলাম দোতলার ঘরে, ঘরটাকে ভালোভাবে ক্লিন করব। আমার যেহেতু আগের ঘর মোছাটা ভেঙে গেছিলো সেজন্য এইটা নেওয়া হয়েছে নতুন।
তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে ভিডিও আমি নিজে করি কি না, নিজে এডিট করি কি না, থাম্বনেল আমি কীভাবে করি। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিজে করি, আমি নিজে ক্যামেরা সেট করি, নিজে ভিডিও বানাই, আর আমি নিজেই এডিটিং করি। মাম্মাম যখন রাতে ঘুমায় তখন আমি এডিটিংটা করি, আর থাম্বনেল আমি নিজেই করি। মানে এ টু জেড ইউটিউব, মানে ইউটিউবের সব কিছুই আমি নিজের হাতে ম্যানেজ করি। তো আমার ভীষণ ভালো লাগে, মানে যখন মাম্মাম ঘুমায় বা দিন শেষে আমার মনে হয় যে আমার আবার আবারও একটা কাজ আছে। তো একটা দিন যদি ভিডিও না বানাই তাহলে মনে হয় কী যেন একটা করিনি, কী যেন একটা কাজ আমার বাকি আছে, ঠিক এরকম একটা মনে হয় আমার, মানে অভ্যেস হয়ে গেছে বলতে পারো। আর আমার না কাজের প্রতি না খুব বিশ্বাস, জানো তো, আমার আমি যদি সৎ পথে থেকে কাজ করি ভগবান আমাকে একদমই ঠকাবে না। তো এটা আমার বিশ্বাস, সেই জন্য বিশ্বাসের জোরে আমি কাজগুলো করি। আর আমার যত বেলাই হোক, আমার মানে দিনে যদি ধরা থাকে যে এই এই কাজগুলো করব, তো আমি সেগুলোকে কমপ্লিট করবই। আর দেখো এই টিফিন কৌটোগুলো মাজা হয়নি, তো সেগুলোকেই মেজে নিচ্ছি, আর একটু হ্যান্ড ওয়াশ দিয়ে আর একটু সার্ফ দিয়ে মেজে নিচ্ছি। এর ভিতরে না ভিম সাবান দিলে টিফিন কৌটোগুলো দাগ হয়ে যাবে, তো সেই জন্য আমি এইভাবেই ক্লিন করলাম। আর আমরা গেছিলাম ইকো পার্ক চিড়িয়াখানায়, সেই জন্য এই টিফিন কৌটো করে মামামের জন্য খাওয়ার ডিম সিদ্ধ ভাত এইগুলো নিয়ে গেছিলাম। আর তোমাদের সাথে সেই ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি ভিডিও শ্যুট করতেই পারিনি, আমার ফোনে একদমই জায়গা ছিল না। আগের দিনের ব্লগটা ছিল আমার ফোনে, সেই জন্য তোমাদের সাথে আমি ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। ফোনে একদমই স্পেস না থাকায় মানে আমি ভিডিও শ্যুট করতেই পারিনি, যা ছবি তোলার আমার হাজব্যান্ডের ফোন থেকে তুলেছি। আর এই যে র্যাকগুলো ছিল এইগুলো হচ্ছে পরিষ্কারই ছিল, ঠাকুর ঘরের মধ্যে ছিল বলে ধুলো পড়ে গেছিলো, সেজন্য আমি আরও একবার ধুয়ে নিলাম। তারপরে দেখো ছাদ থেকে জামা কাপড় যা ছিল সেগুলোকে তুলে নিয়ে এখন ভাঁজ করে নিচ্ছি। আর দুপুরে আমাদের লাঞ্চ হয়ে গেছে। আজকে কাজগুলো করতে করতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, এখন সাড়ে তিনটে মতন বাজে। তো এখন ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করে রাখলাম, এগুলোকে এখন নিচে নিয়ে যাব, নিয়ে আলমারিতে রেখে দেবো। আর ব্যালকনিতে একটা সুন্দর দেখে পাপোশ রেখেছি। আর তবে আজকের মতন আমি ভিডিওটা আর বড় করছি না, আজকের মতন এত দূরই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।